বিপদের আশঙ্কা কম থাকে।
প্লান্জার roller set,
Roller
Roller set.
এটা হলো রোলার, এটা হলো রোলার পিন, আর এটা রোলার সেট বডি।
Roller set, roller pin.
এই যে এটা কি প্লান্জার পিন,
এটা পেন।
এই যে এটা
স্ট্রিং।
স্প্রিং।
স্প্রিং, স্প্রিং মাথায় কি আছে? এটা আছে না?
ওয়াশার। ওয়াশার।
আছে।
জি স্যার।
এই গ্রুপ দুই পাশে দুই রকম, দেখছেন?
জি স্যার।
আছে।
আছে আছে।
এটা কিন্তু আবার পাল ঘুরলে হবে না। কে কারে সেন্টার করে ধরে রাখতেছে দেখেন। এ আপনি এ যদি মোটা মাথা দেন, এ দেখেন কি আসছে,
কাটবে না,
খাটতেছে না।
বেরোচ্ছে না,
সরাসরি করে, সরাসরি করে না।
জি।
এই দেখেন এ সরবে,
না।
না।
তাহলে এরে সেন্টার করে ধরে রাখলো, রাখলো না?
জি।
আর এরে কিন্তু এ সেন্টার করে ধরে রাখবে। দেখেন এই কলারের ভিতরে আবার সেম, এই দেখেন কোনো দিক যেতে পারবে না। আবার যদি এইবারে দেন তাহলে আবার কি,
ডগমগ করবে।
যার কারণে এটা নির্দিষ্ট সেন্টার করে রাখবে। এটা এও যাতে কোনো দিক নড়াচড়া না করতে পারবে, এগুলো আবার সেন্টার করে রাখবে। আর যদি নড়াচড়া করার সুযোগ পায় সেক্ষেত্রে কী হবে, প্লান্জার পিন দ্রুত মার খেয়ে যাবে, যাবে না? এ টাল খায়, আর ও টাল খাতে পারবে না। এই দেখেন এও আবার এর ভিতরে সেম চলবে, মানে এও টাল খাতে পারবেন না, আবার এরাও টাল খাতে দেবে না। এই দেখেন
সেট
আবার এরাও টাল খাতে দেবে না স্প্রিং।
এটা এই আপনার এই যে বিয়ারিং এর মাথা স্যার,
মানে একটার সাথে আর একটা ওতপ্রোতভাবে জড়িত,
হ্যাঁ দেখছেন কত সুন্দর সিস্টেম।
সূক্ষ্মভাবে ফিটিং করা, কোনোটা কোনোটা
এই দেখেন এবার মাথাটা খুলি
সব খোলা যায়?
সব।
ওর কোনো এখন অনেক যন্ত্র আছে।
এই যে delivery valve spring,
delivery valve
কত হাই প্রেশার ফুয়েল পাম্প, ও পাম্প করে তেলটা বের করে দেবে, এই পিনটা খেলবে, এই আপ ডাউন করবে।
ওইটা মেরে মারে এখন আর একটা করে
ও যখন তেলের চাপ দেবে যতই হাঁটি হোক এ কিন্তু ওরে পেঁচে চাবি ধরে রাখবে।
আপ ডাউন করবে।
তার সত্ত্বেও এর এই সাইড দিকে তেল পাস করে কোথায় দেবে?
নজলে
প্রেশার পাইপে,
নজলে প্রেশার পাইপে দেবে,
আর প্রেশার পাইপ দিয়ে নজলে পৌঁছাবে।
নজলে দেবে।
আমি খুলে দেখাচ্ছি। স্প্রিং বসান তো, বসবে, বসান,
নজর
স্যার, এটি হাত ওপর কিছু
বসবে। আর ও এই প্রেশার দিয়ে ওরা চেপে রাখবে, তাহলে তখন কত প্রেশার হবে?
চেপে ফেলবে,
ওই ও আপ ডাউন করে সরা দেবে, ওই ও আপ ডাউন করে সরা দেবে।
কি হবে ও মনে করে হেভি টাইট,
জানবো।
টেম্পার বেশি হবে,
ও অরিজিনাল স্প্রিং।
শক্তি আছে কম শক্তিতে ও ধরে রাখে না এই প্লাঞ্জারটা।
ওরে বাপ,
এই দেখেন স্ক্রু, কি বলেছিলাম যে তেল এবারতে যদি আপনি শুদ্ধতে বন্ধ করেন সেক্ষেত্রে আবার মোবিল বাড়তি, তখন কী করবেন? এই যে এটা গুলাতে তেল আসবে, এই যে আস্তে আস্তে রোমে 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 ঘামি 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 কোথায় যাবে? এর ভিতরে, এর ভিতরে গেলে কোথায় যাবে? মোবিল চেম্বারে চলে যাবে। এই যে প্লাঞ্জার স্ক্রু,
স্যার একটা জিনিসের এতগুলো পার্ট, তো একটা জিনিসই তো
এই তো মনে
এই যে ডেলিভারি ভাল্ব,
মনে থাকা খুব মুশকিল।
Delivery valve
ওইটাই তো মনে রাখাই তো সব।
ওর সঙ্গে একটা সেট আছে, ওই পিনের সেট।
এই যে ডেলিভারি ভাল্বের পিন,
ডেলিভারি ভাল্ব
এটা হলো এক সেট থাকে আলাদা,
এই যে এই
ইনলেক্টার ভালভ না কি বলে স্যার এটা?
ওই দুইটা সেট থাকে না ওস্তাদ আলাদা?
স্যার এর নাম কি ইনলেক্টার ভালভ?
এই যে প্লাঞ্জার, এর গোড়া শুদ্ধ আছে,
ওই প্লাঞ্জার এই দুইটা একসঙ্গে থাকে সেট,
স্যার এই ভালভটার নাম কি স্যার?
এই যে
ইনলেক্টার নাকি স্যার?
ডেলিভারি ভাল্ব,
এই দুইটা একসঙ্গে থাকে সেট।
এই মেন জিনিস কি ওইটা?
এই যে প্লাঞ্জার।
প্লাঞ্জার, এই যে
এটা হলো প্লাঞ্জার,
প্লাঞ্জার হচ্ছে এইটা,
প্লাঞ্জার, প্লাঞ্জার ওই নজেল
সামনে প্লাঞ্জার আর এটা আছে প্লাঞ্জার পিন।
আর ওইটা প্লাঞ্জার পিনের ভিতরেরটা।
ওই জায়গায় আর প্লাঞ্জার এই জায়গায়।
এটা আপডাউন করে, ওটা হলো আপডাউন করে।
নজলের কাজ আলাদা, প্লাঞ্জারের কাজ আলাদা।
তাহলে প্লাঞ্জার এইটা,
প্লাঞ্জার তেল মেরে নজলে দেয়, নজল দিয়ে ওই পাইপ সেকশন দিয়ে ও আবার চলে যাচ্ছে, চেম্বারে যাচ্ছে। হ্যাঁ
তাহলে এটা হচ্ছে নলেজ সেট, এই নজেল সেট।
নজল, ওই যে নজল, নজল ওর পাইপ,
এই মাথায়
এই যে প্লাঞ্জার, প্লাঞ্জার
এর গ্রুপ আছে কয়টা?
দুটো।
দুটো কেন?
একটা
এটা দিয়ে একটাও করতে পারতো, আর একটা লম্বা করিস কেন, এটা ছোট করিস কেন?
জি স্যার, দুটো।
আকড়াবে না বাঁধানো ওটার
ওটা ওই যে পিন আটকানো, ওরা আটকে আটকে রাখার জন্য।
এটা ধরে রাখার জন্য স্যার।
আটকানোর জন্যই স্যার।
ও এরে কেউ ধরে রাখে না।
তাইলে
ও একাই, একা একা ফেলবে।
ও নিজের গতিতে যাবে।
ওই কি তেল নিয়ে আসবে, প্লাঞ্জারে
ওইটা তোমার হলো এই বডির সঙ্গে
বলেন
তেল নিয়ে আসবে।
থাকে, দেখেন এই ইরির ভিতরে থাকে, এইটাই হলো কাজ।
দ্রুত করতে হবে, এখনো দুই ব্যাস।
এটা হলো ওই যে পিন, ওইটা হলো ইরির সঙ্গে থাকে না ওস্তাদ?
ওইদিকে খেলায়। হ্যাঁ,
একটা লম্বা গ্রুপ, একটা ছোট গ্রুপ করিস কেন?
এটা খেলায়, এইটা খেলায়, এটা আমি যত চাপ দেবো
আরে বাবা, কালো স্টিল না
কেন করে দেয় বলতে পারবেন?
তত জোর বেশি হবে, বুঝতে পেরেছো? এই হলো জোরে আছে, কমবে, এই গেলে বন্ধ হবে।
এটা যখনই এর ভিতরে সেট করব,
আমি সেট করবো ওস্তাদ।
সেট করার পরে
প্লাঞ্জার,
ওই যে সাইড দিয়ে যে স্ক্রু ড্রাইভারের জন্য ওটা এ করে নাকি
যদি এই ছোটো ছিদ্র এটা ফেলানো হয়, এই ফেস যদি ওর সঙ্গে নাম এসে, তাহলে কী হবে?
কাজ করবে না?
তেল সব মোবিলের ভিতরে ঢুকে যাবে।
তেল
যার কারণে
তেল মোবিলই যাবে।
হ্যাঁ
লম্বা গ্রুপ করে দিতে লম্বা গ্রুপে এটা পড়বে। ওর যদি আপ ডাউন করে সরানোর দরকার, এখানে চাপ দিলে সরার দরকার হয়, ও এর ভিতরে সরবে। আপ ডাউন করে না করে, এটাও সরে যাবে। আর যদি এখান দিয়ে হয় সরতে পারবে?
না, লম্বাটা দিলে আপ ডাউন করতে পারবে।
পারবে? এর গায়ে ওই যে ফেজে বসতে পারবে? এই জন্য লম্বা করে দিয়েছে। এটা যদি একটু চাপ দিয়ে সরার দরকার হয়, এর ভিতর দিয়ে ও পিছিয়ে যাবে। আর এই ছিদ্র তেল আসবে, আর তেল নেবে। এই দেখেন ওই ছিদ্র পাশেই আসছে, তাই না?
তেল নেবে ওই দেখেন, আপ ডাউন করবে তেল নেবে,
তেল না এদিকে পাম্প করবে,
আপ ডাউন
আইছে
এইটাতে পাম্প করে, এটা চাপ দেবে যত তত পাম্প করে।
আইছে, এ কতটুকু পিছাবে? এই দেখেন, এ যতটুকু গ্রুপ করা আছে, এ অতটুকু পিছায় আসবে, এও পিছায় আসবে।
ঘাট ঘাট পর্যন্ত।
আবার এ যখন রুলারে ধাক্কা দেবে, এ এতটুকু আবার আগুয়ে যাবে, তখন এও এতটুকু আগুয়ে যাবে।
প্লানজার স্যার, এটা প্লানজার।
এই এই এখানে যে একটা চাপ সৃষ্টি করবে।
হ্যাঁ ওইটা
ধাক্কা মারবে কিটা কার সাথে?
ওই এই
এইটাতে এটা ধাক্কা মার দেবে, এইটা
রকার
না রকার
মাথা হাত দেন, মাথা হাত দেন, মাথা হাত দেন, টিভি ধরেন,
কম বেশি হবে।
কি বলে তো
প্রেশার হচ্ছে না,
মাথা মানে চাপ সৃষ্টি করে।
ওরে ওটা খেলে ওর ভিতরে বাতাস সৃষ্টি করে দিয়ে ডিজেল জ্বালিয়ে দেবে।
এত বাতাস, বাতাস তো ধরা যায় না, যায় এটা যখন তেল যাবে তখন কি আপনি রাখতে পারবেন?
নতুন এতে ফাইন বোঝা যাচ্ছে।
ডিবে পারবেন?
এটা কি বুঝতে পারিনি? শোনো আবার
খালি আমি খুললাম কোন কায়দায় দেখছেন কেউ?
এটা কি এই ছিদ্র সোজা থাকবে?
কোনটা? এটা যেমনি খুশি সেমনি যাবে, এর টাইমিং উপরে থাকবে, এখান থেকে এর টাইমিং উপরে থাকবে।
ওর মতো যাবে, ও যা
এইখানে
এটা থাকবে ইরির সঙ্গে লেগে থাকবে ওস্তাদ, এটা হলো জোর কম বেশি, যত তেল দেবে তত জোর কম বেশি হবে সিস্টেম।
এ এ কি করবে, এটা কি করবে? এই যে
ওই হিসাবে করবে।
কোনটা করবে কদিন এইটা এই গভর্নর
ওই যে গভর্নর এটা খেলাবে।
আমরা যখন প্লানজার প্রথম সেট করব তখন কোনভাবে করব?
এই যে আগে দিচ্ছে।
এই দেখেন, এই যে লম্বা গ্রুপ, সব প্লান্জারের ক্ষেত্রে যখন এখানে স্ক্রু না থাকবে, দেখবেন এখানে ড্রিল করে একটা পিন বসানো আছে, তখন ও দেখবেন এমনি ঘাস কাটা আছে।
হ্যাঁ, আর যে কথাটা আপনার কাছে
আর যেখানে স্ক্রু থাকবে সেক্ষেত্রে সব লম্বা করে থাকবে।
আগে জিজ্ঞাসা করতে যে প্লানজার সেট করতে গেলে আপনার ওর গায়ে সুতা জড়াই দিয়ে দেয় কেন?
তো যায় কেন? এটা লাগাতে লাগাতে ওই দেখেন ফেজ লড়াটা কলার আছে না, ওই গোল, ওখানে
হ্যাঁ, কলার আছে,
বড় হয়ে গেছে
অনেক সময় দাগ হয়ে যায়। যখন দাগ হয়ে যায় তখন কি লড় সঙ্গে চাপ খালি কি ওই ফাঁক বন্ধ হবে, তেল পানি বন্ধ হবে গর্তে যাওয়া,
না।
সুতো তলায় ওই বড় হয়ে যায় এটা।
তখন ডিজেলটা ঢুকে যাবে মোবিলের ভিতরে, তখন ওই সুতো দেবেন, সুতো দিয়ে ওই ফাঁকের চাপে পড়ে যাবে, তখন কি আর তেল লিক করতে পারবে?
না ওস্তাদ,
যার কারণে সুতোটা দেওয়া হয়।
দেন ওস্তাদ আমি সেট করবো।
আপনাদের বুঝতেই সমস্যা আছে, আমার গলা বসে যাতে আপনাদেরও সমস্যা আছে।
ওস্তাদ ওস্তাদ
এই দেখেন,
চা খেয়ে মাঝে মধ্যে স্যার।
ছিদ্র সোজা হবে।
আর এটা লাগানোর পরে ওটা আবার খেলতেছে কিনা দেখে নেবেন, যদি না খেলে তখন বলবেন যে গরবি পড়েনি। ফিটিং করা লাগবে কিন্তু, আমি কিন্তু দেখা দিলাম বাইরে বেলায় কিন্তু ফিটিং করাবো আপনাকে সবার দিয়ে।
আমি ফিটিং করতেছি। আগলা ফিটিং হবে, সমস্যা নেই।
দাদা মুরব্বী মানুষ, দাদা জায়গায় বহনি করেন। দেখেন দুই পিস টাট দিয়ে দেখেন ওটা খেলে কিনা,
কি জোরে জোরে মারবে নাকি হালকা?
ও ফেসে বসে গেছে। আপনি টাইট দেওয়ার পরেও আমি কি এটা টাইট দিছি না, দেওয়ার পরেও ওটা ফেসে বসে গেছে, তারপরেও খেলে।
তো ওর মতন মারলে।
যদি আর একটু আগুনের দরকার হয় চাপি, সেক্ষেত্রেও আগতি পারবে।
এখন আর খুলবে না ওইটা, নজর বডি প্লানজার।
খেলে না কিরম বলেন, ভালো করে দেখেন তো,
খেলে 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 খেলে।
ভালো করে দেখেন,
যতটুকু গেলে ওই মেশিনে
আগের চেয়ে এবার আরো বেশি খেলছে।
খেলে না।
হ্যাঁ খেলে,
আচ্ছা এবার খেললো, হ্যাঁ দেখি সবাই দেখেন, সবাই দেখেন প্লানজার।
আগের চেয়ে বেশি খেলতে
এই যে এর কিন্তু একটা অর্ডার আছে,
আছে।
জি স্যার।
অর্ডারে এই ফেসে টাইট খাবে, সেক দেবে, তাতে কোনো রকম ওখান থেকে তেল লিক না পাস না করতে পারে। আছে একটার সঙ্গে একটা সংযোগ আছে।
তাও সময় সময় পাস করে হালকা।
আছে,
3 ইঞ্চি মেশিন দেখি হালকা হালকা বের হচ্ছে।
এই যে এবার এই গেল,
মোটা মুখটা যাবে।
ওই দেখেন সে গোল গ্রুপ দেখছেন, ওই দেখেন এই গোল গ্রুপ,
দেখি স্যার।
এটাতে তেল নেবে। এই দেখেন এই গেল, স্প্রিং হয়, এই যে
ওই যে স্যার ছোট স্প্রিং।
স্প্রিং পিন পিন লাগাইছেন?
এই যে এই
খুব আমদানি টাইট
এই যে এই
এটা আছে প্লানজার, প্লানজারের দুটো কাজ।
বড় স্প্রিং।
এর গরুর জন্য আবার পালগুড়ি না যায়,
পাল পড়লি তো বিপদ স্যার, সেটা হবে না তো।
সেট হবে না,
সেট হবে, সব হবে।
সেট হবে কিন্তু নড়বে,
স্যার এই নড়ানড়ি করছিল তো দেখলাম,
তেল বাইরে বাইরে।
নড়ানড়ি করবে। ওই সেট হবে কিন্তু নড়ানড়ি করবে,
কি সেট হবে, সেট হবে।
তেল আসবে না স্যার,
নড়ানড়ি করছিল তো দেখলাম,
আমি এবার দিলে সেট হবে না, সেট হবে।
হবে, হ্যাঁ।
নড়ানড়ি করছিল।
নড়ানড়ি করবে আর কি।
তার মানে কি ওটা অ্যাকুরেট হয়নি।
তেল আসবে না।
অ্যাকুরেট হয়নি।
আরে দেখেন এই যে এই
নড়ানড়ি করে।
স্যার মূলত কোন দিকে স্যার?
গেল,
ও একদম ঘাটে ঘাটে
এই দেখেন ছোট গ্রুপ, লম্বা গ্রুপ,
ঘাড়ে ঘাড়ে দিকে যাই।
গ্রুপে মিল করতে হবে এক এক করে,
স্প্রিংয়ের ভিতরে যাবে। এই আর
গ্রুপে মিল করতে হবে।
এই যে এবার কই রুলার, কই রুলার,
এই যে মাথা, এই যে স্যার ব্লক, এটা ব্লক বলে sir,
ruler, ruler,
ruler ruler
ruler ruler
ruler বলিস কেন?
কি নিয়ে
planjar ruler.
Ruler রোডের রাস্তা সমান করে রুলার,
আইছি 3 ইঞ্চির জন্য তাই একটা
ও সমান করবে।
চাকাটা রুলারের মতো না, রুলার চাকার মতো না।
আর ওর মধ্যে স্যার রুলারের মতন নিয়ে আবার মধ্যে
ও শুধু ঘোরার কাজ স্যার।
আমি সব কিছু ব্যাখ্যা করে আপনাদের বোঝা দেবো।
চাপ দেবে।
ধরে রাখতে পারছি না।
এই যে
ছোট ছোট মিল দিচ্ছিল।
লক।
এবার হয়েছে।
এই দেখেন, এর একবারে ছোটো ছিদ্র আছে, আছে না?
আছে।
হয়ে গেল। এই ছোটোটা আগে ঢুকানো ছিল, নাহলে আপনি সেট করতেন না। এবার চাপ দেবেন, ওপরে যাবে, হয়ে গেল প্লান্জার সেট।
কমপ্লিট।
আপনি এবার বুঝতে পেরেছেন? আর 10 জনের ডাকেন।